আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি দেখছেন ওমানের কোন শহর থেকে, অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। জানিয়ে দেবো আজকের টাকার রেট। যেহেতু ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট দেখলে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং আপনার সময় বেঁচে যাবে। প্রতিটি এক্সচেঞ্জেই টার্মস কন্ডিশন থাকে, শর্ত প্রযোজ্য, যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন চলে আসবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী ওমানের এক রিয়ালে আজ পাচ্ছেন আপনি তিনশো ষাট টাকা bank to bank, cash pick up পাচ্ছেন দুশো নব্বই টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই নানান পদ্ধতির অবলম্বন করে, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা। এবং দেশে ফোন করার পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে তা বুঝে নেওয়ার জন্য। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, এই ইনফরমেশনটি আপনাকে সহযোগিতা করবে। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বারো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁচিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, তবে আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং আপনি এটাও কনফার্ম করে নেবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন দেশের তৈরিকৃত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।